দেশে এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। আর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আজকে নতুন কিছু কবুতর দেখাবো আপনাদের। আপনারা ভিডিওটা টানবেন না, সুন্দরভাবে ফলো করবেন। এজোড়া আছে আপনার রয়েল টেডি, দেখেন চমৎকার ব্লাড লাইন, এই রেস্টানিং গেটআপ অনেক সুন্দর। আর আমি একটা কথাই বলি, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই। আর আমি এই কবুতরের চোখটা আপনাদের একটু দেখাচ্ছি বিয়ার্স, আপনারা একটু দেখেন। বিয়ার্স, আপনারা চোখটা লক্ষ্য করেন, চোখটা দেখেন রয়্যালের মারাত্মক চোখ। আর এর বাচ্চাও আছে, আপনারা বাচ্চা লাগলেও বাচ্চা নিতে পারবেন, আমি ছাড়িয়ে দেখাচ্ছি। বিয়ার্স, এজোড়া রানিং পেয়ার কবুতর, যদি আপনাদের কারো লাগে দামাদামির অপশন নাই, 10,000 টাকা দাম। আপনারা নিতে পারবেন, নিঃসন্দেহে নিতে পারবেন। 10,000 টাকা আমি দাম বলে দিচ্ছি এই কারণে অনেকে কষ্ট পাবেন। দেশ এবং প্রবাসে যারা আমার চ্যানেলটা দেখেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনেক সুন্দর সুন্দর মানের মাল দেখাবো, আপনারা ভিডিওটা টানবেন না, সুন্দরভাবে দেখবেন। ভাই আমি যে রয়্যালের বেবি দেখাচ্ছি, রয়্যালের যে জোড়া তার সাথে এর বাচ্চা রয়েছে দেখেন। আর যদি আপনারা একসাথে নিতে চান তাও নিতে পারবেন। আপনার রয়্যালের বেবির বাচ্চা জোড়া দেখেন, চমৎকার ব্লাড লাইনের বেবি। আমি একটু আপনাদের দেখাচ্ছি। বিয়ার্স, বাচ্চা দেখেন আপনারা, বাচ্চার কালার দেখেন অনেক সুন্দর কালার আর অসাধারণ কবুতর। বাচ্চা যদি কেউ নিতে চান তাহলে 2000 টাকা করে রাখা যাবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। আর যদি রানিং পেয়ার নেন, বাচ্চা সহ নেন, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। তবে একটা কথাই বলবো, রফিকের বিজন ব্র্যান্ডের যে ইউটিউব চ্যানেলটি, এই কবুতর আপনারা যারা নেবেন আল্লাহর রহমতে কোনো কবুতরই ঠকবে না, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। আমি অন্য অন্য কবুতর আরও দেখাচ্ছি, ভালো মানের কবুতর আপনারা দেখতে থাকুন। ভাই এক জোড়া আছে দেখেন, বিয়ার্স, দেশে এবং প্রবাসে যারা আছেন, বিয়ার্স এক পেয়ার কবুতর আছে, আর পায়ে ট্যাগ লাগানো আছে মাসুদ করিম ভাইয়ের চিটাগাংয়ের দেখেন। আর মায়াটা হচ্ছে লালপাড়ি কবুতর, এ জোড়ায় লালপাড়ি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর কবুতর আমি একটা কথাই বলি, যে কোনো কবুতর টেডি তো টেডি, টেডির কোনো শেষ নেই, জাত নেই। আর এই লালপাড়ি কবুতর মাসুদ করিমের পায়ে ট্যাগ লাগানো আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ার জোড়া অল্প দামে দিয়ে দেবো, একেবারে অল্প দামে, একদম 5,000 টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, একদম 5,000, কোনো কথা হবে না, একদম 5,000 টাকা পড়বে। বিয়ার্স এক জোড়া কবুতর দেখেন, এটা হচ্ছে অরিজিনাল র ব্রিডের সাকি টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। কবুতর মারাত্মক ব্লাড লাইনের কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি চোখ দেখাবো, আর এর দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, মাশাআল্লাহ গেট আপ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এজোড়া হচ্ছে সাকি টেডি, এজোড়ার দাম 10,000 টাকা আমি চাচ্ছি। আর এর বাচ্চাও আছে, আমি বাচ্চাও দিতে পারবো, আমি দেখাচ্ছি, আপনার ভিডিওটা টানবেন না। ভালো মানের কবুতর আজকে দেখাবো, অনেক সুন্দর সুন্দর কবুতর। আমি চোখটা একটু ভিডিও দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করুন। বিয়ার্স আপনারা লক্ষ্য করুন, এর ঠোঁট দেখেন, মাশাআল্লাহ চোখ দেখেন। আর একটা কথাই বলবো, দেখেন এর টিপটা দেখেন। আর এটা হচ্ছে সাকি টেডি, আপনার অরিজিনাল র ব্রিডের সাকি টেডি। আর এজোড়ার দাম আপনার লেগে আপনি তো বলেই দিচ্ছি, আর চোখটা আমি দেখাইলাম। এজোড়ার দাম পড়বে একদম 10,000 টাকা। আমি দেখাচ্ছি আরেকটা করে। আর এজোড়া যদি বেবি যদি আপনারা কেউ নিতে চান তো দামাদামের অপশন নেই, একদম 2000 টাকা করে পড়বে। আর লেগে আপনার লেগে রানিং পেয়ারের সাথে যদি একসাথে নিতে চান, আমি তো 12,000 টাকা অ্যাভারেজ পড়ে, তারপরে সেক্ষেত্রে লট মালিকের সাথে একটু আলোচনা সাপেক্ষে করা যাবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাআল্লাহ, এটা হচ্ছে সাকি টেডি বেবি আর সাকি টেডি রানিং পেয়ার কবুতর।
ভাই এক জোড়া কবুতর আছে দেখেন, কামাগার কবুতর, আর অসাধারণ কবুতর। লট মালিকরা এরকমের কামাগার আমার মনে হয় খুলনা শহরে অনেক খুব কম আছে। আর আমি কামাগারের চৌকও দেখাই দেবো, এ কিন্তু রোদের রাখা না, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন কামাগার কবুতর। আর এ জোড়া আমি 7000 টাকা দাম চাচ্ছি, আপনারা আলোচনা সাপেক্ষে করতে পারবেন। 7000 টাকা দাম চাচ্ছি, আমি চোখটা একটু দেখাচ্ছি। ভাই কামাগারের চোখটা দেখেন, মাশাআল্লাহ কবুতর, এ কিন্তু রোদের রাখা না, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি মায়াটা দেখাচ্ছি, আপনারা মায়াটা দেখুন এরপর। বা এটা হচ্ছে মায়ার কামাগারের চোখ। 7000 টাকা দাম চাচ্ছি, কিন্তু আমার কথা হচ্ছে দাম করতে পারবেন আলোচনা সাপেক্ষে। যেহেতু যে কবুতর নেবেন আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, মাশাআল্লাহ কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। নেবেন আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, মাশাআল্লাহ কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, নিতে পারবেন কামাগার কবুতর। আর এজোড়া আমি 7000 টাকা দাম চাচ্ছি, আপনারা আলোচনা সাপেক্ষে করতে পারবেন। 7000 টাকা দাম চাচ্ছি, আমি চোখটা একটু দেখাচ্ছি। ভাই কামাগারের চোখটা দেখেন, মাশাআল্লাহ কবুতর, এ কিন্তু রোদে রাখা না, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি মায়াটা দেখাচ্ছি, আপনারা মায়াটা দেখুন এরপর। বা এটা হচ্ছে মায়ার কামাগারের চোখ। 7000 টাকা দাম চাচ্ছি, কিন্তু আমার কথা হচ্ছে দাম করতে পারবেন আলোচনা সাপেক্ষে। যেহেতু যে কবুতর নেবেন আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, মাশাআল্লাহ কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর এর দাম পড়বে 7000 টাকা জোড়া কামাগার, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। বা এক জোড়া টেডি কবুতর আছে দেখেন, স্ট্যান্ডিং গেট আপ দেখেন মাশাআল্লাহ। এটাও সাকি টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। সাকি টেডি দেখেন, এর স্ট্যান্ডিং গেট আপ অনেক সুন্দর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর এজোড়া দামাদামির কোনো অপশন নাই, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। 8000 টাকা দাম চাচ্ছি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ভালো কবুতর সাকি টেডি, 8000 টাকা দাম। দেশ এবং প্রবাসে যারা আছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা যে কবুতরগুলো দেখতেছেন অনেক কষ্ট মেহনত করে বিভিন্ন লফটে যা দেওয়া লাগে। আপনারা দেখেন আজকেও যে লফটে একটা আনছি কবুতর, অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন আপনারা। আর যারা নেবেন যে কোনো কবুতর আপনারা সাধারণত স্ক্রিনশট দিবেন, দিয়ে বলবেন রফিক ভাই এই কবুতরটা আছে কিনা, আমি সাথে সাথে বলে দেবো, লট মালিকরা বলে দেবো, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। আর এই জোড়া দাম পড়বে দামাদামির অপশনে একদম না, আপনার 8000 টাকায় দাম চাইছি, আপনারা একটু আলোচনা করতে পারবেন। ভাই এক জোড়া আমি কবুতর দেখাচ্ছি, ফকিরগুল কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ফকিরগুল দেখেন, আর ফকিরগুল কবুতর অসাধারণ চাহিদা, দেশ এবং প্রবাসে যারা আছেন ফকিরগুল কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর এদের দাম চাচ্ছি আপনার ফকিরগুল কবুতর দেখেন, অরিজিনাল র ব্রিডের ফকিরগুল কবুতর, পায়ে ট্যাগও লাগানো আছে ওস্তাদের। এদের দাম পড়বে দামাদামির অপশন নাই, আপনার 6000 টাকা দাম পড়বে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। 6000 টাকা, কোনো কথা হবে না, আপনার 6000 নিতে পারবেন একদম ভাই, কোনো কথা হবে না। ফকিরগুল কবুতর খুলনা শহরে খুব কম দায় পারবে, আপনার দামাদামির অপশন নাই, একদম 6000 টাকা। ভাই একটা আছে ফকিরগুল মায়া সিঙ্গেল, দেখেন আপনারা লক্ষ্য করে বিয়ার্স, এটা কিন্তু টেডি কবুতর না, আমরা সাধারণত বলি টেডি, আসলে টেডি না, এটা হচ্ছে ফকিরগুল কবুতর মায়া, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি একটু এর চোখটা দেখাবো, আপনারা দেখতে থাকুন।
বা এটা হচ্ছে ফকিরগুল মায়া। দেখেন ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে আছেন, এই সিঙ্গেল মায়াটা দামাদামির অপশন নাই, 5000 টাকা দাম রাখা যাবে। র ব্রিডের অরিজিনাল। এর আগে যে কবুতর দেখাইছি সেটা হচ্ছে এর মা বাপ নাকি, যার কারণে এর দাম পড়বে একদম 5000। নিঃসন্দেহে আপনি নিতে পারবেন ফকিরগুল মায়া। বা এক জোড়া আছে, হ্যাঁ দেখেন আপনি দেশে এবং প্রবাসে যারা আছেন কবুতরের জোড়া দেখেন। আর এই জোড়া হচ্ছে আপনি দেখেন সালারা টেডি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন সালারা টেডির স্ট্যান্ডিং গেট আপ দেখেন মাশাআল্লাহ। আর আপনারা এই জোড়ার দাম পড়বে 5000 টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন সালারা টেডি 5000 টাকা দাম পড়বে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন সালারা টেডি। বা এক জোড়া কবুতর আছে দেখেন, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এটা হচ্ছে 41 41 নাম্বার টেডি। আর একটা কথা বলবো, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই। আর এ জোড়া আপনারা 8000 টাকা রাখা যাবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। 8000 টাকা দাম রাখা যাবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন 41 টেডি। বা আমি যে কবুতরগুলো দেখাচ্ছি তার বেবিগুলো দেখাবো, আপনারা দেখেন প্রত্যেকটা জায়গায় বেবি আছে। আপনারা আপনাদের সুন্দরভাবে আপনারা ভিডিওটা টানবেন না, দেখবেন প্রত্যেক পেয়ারেরই বেবি আছে। আর এগুলো সব সেল হবে, বেবিগুলো 2000 টাকা করে রাখা যাবে। আমি এক এক জোড়া করে দেখাচ্ছি, আপনারা দেখেন। বা এই এক জোড়া আছে ফকিরগুলার টেডির বেবি ক্রস, দেখেন বিয়ার্স, নর হয়েছে ফকিরগুল, আর মায়া হয়েছে আপনার টেডি 41 41 নম্বর টেডি। আর এর বেবিগুলো দেখেন, এসব বেবি যদি লাগে আপনি 2000 টাকা করে দেওয়া যাবে। এক জোড়া আছে জনসিরা টেডির নর আর 41 নম্বর মায়া। বিয়ার্স আপনারা লক্ষ্য করুন, আমি বাচ্চা জোড়া দেখাচ্ছি। এই জোড়ার দাম 2000 টাকা রাখা যাবে। বেবিগুলো দেখেন, আপনারা লক্ষ্য করেন যারা দেশে এবং প্রবাসে যারা আছেন বিয়ার্স, এটা হচ্ছে বাচ্চা জোড়া, আপনারা দেখেন এগুলো 2000 টাকা করে রাখা যাবে, কোনো সমস্যা নাই, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন।
40 নর
বা এই জোড়া আছে 41 নর, এই 41 টেডি, আপনারা দেখেন নিঃসন্দেহে 41-এর বেবি। বেবি জোড়া দেখেন চমৎকার ব্লাড লাইনের বেবি। আর প্রত্যেকটা বেবি এরকমের পাবেন আপনারা নিঃসন্দেহে। আর এগুলো আপনারা দেখেন বিভিন্ন লফটে যারা যায়, যারা সাধারণত দেখেন কবুতরগুলো খুব ভালো মানের কবুতর। আর এরকমের বাচ্চা যদি আপনার বাপ মা সহ যদি দেখান যায়, বিয়ার্স আপনারা অবশ্যই নেবেন, কারণ অনেক সময় কষ্ট করে মেহনত করে এগুলো নিয়ে যায়, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। আর এগুলোর দাম পড়বে 2000 টাকা করে বেবি। বা এক পেয়ার আছে সাকি টেডি দেখেন, আর আপনারা যেটা নেবেন স্ক্রিনশট দিলে মাশাআল্লাহ কবুতর। এক জোড়া সাকি টেডি দেখেন, আর এর চোখ দেখেন মারাত্মক চোখ। আর আপনি যদি রানিং পেয়ার কবুতর কেউ নিতে চান এই জোড়া দেওয়া যাবে, সমস্যা নাই। সেক্ষেত্রে দামাদামির অপশন নাই, 12,000 টাকা দাম রাখা যাবে, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন 12,000 টাকা।
বা
ওই যে বাচ্চা সহ যদি আপনি নিতে চান 12,000 টাকা, আর যদি সিঙ্গেল বাচ্চা নিতে চান তাহলে একদম 2000 টাকা। অনেকে আসলে 12,000 টাকা কিনতে পারে না, যার কারণে বেবি যদি নিতে চায় সেক্ষেত্রে 2000 টাকা করে রাখা যাবে। বা এক জোড়া বেবি আছে দেখেন, আর প্রত্যেকটা বেবি আমার মনে হয় আপনাদের দেখাচ্ছি, দেশ এবং প্রবাসী যারা আছেন 10 ঘন্টার নিচে নামবে না, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, গ্যারান্টি সহকারে 10 ঘন্টা ফ্লাইং করবে।
আর এ জোড়া হচ্ছে 35, আর হচ্ছে বেনারস মদ্দা। দেখেন ক্রস ব্লাড লাইনের কবুতর ভালো ফ্লাইং করে। আপনারা যারা জানেন লট মালিকরা খুলনা শহরে বিভিন্ন লফটে যারা আপনারা রেজাল্ট বিভিন্ন ওস্তাদরা করে, আপনারা দেখবেন বিভিন্ন জাতের সাথে তৈরি করে তারপরে তারা কিন্তু ফ্লাইং করে। আর এজোড়ার দাম পড়বে, দামাদামির অপশন নাই, একদম 2000 টাকা। বেবি দেখেন স্ট্যান্ডিং গেট আপ মাশাআল্লাহ কবুতর, আপনারা 2000 টাকায় টেডি আপনারা বেবি পাচ্ছেন। আর 35 এবং বেনারসের বেবি নিঃসন্দেহে নিতে পারবেন। ভাই এক জোড়া আছে দেখেন চীনা টেডির বেবি, দেশ এবং প্রবাসে যারা আছেন লক্ষ্য করেন চীনা টেডির বেবি, ডিমিও আছে বাচ্চাও আছে। আর এই বাচ্চা দেখেন নিজে ভাই বলছে নিজেরই উড়ানো আছে, অসাধারণ ফ্লাইং করে। আপনারা যারা নেবেন নিঃসন্দেহে নিতে পারবেন। চীনার বেবি অসাধারণ ফ্লাইং করে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দামাদামির অপশন নাই, 2000 টাকা পড়বে একদম। এক পেয়ার আছে টেডি কবুতর দেখেন রয়্যালের। আর এ জোড়া শুধু বাচ্চা বিক্রি হবে, আপনার লেগা জোড়া বিক্রি হবে না, রানিং পেয়ার শুধু বাচ্চা বিক্রি হবে। আপনি নিঃসন্দেহে নিতে পারবেন একদম 2000 টাকা একদম। কোনো গুটি নাই, কোনো চোখের সমস্যা নাই, আপনারা সুন্দরভাবে বেবিগুলো নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর একদম 2000 টাকা। বা এক জোড়া আছে ফকিরগুলোর সাথে 35 ক্রস, আমার ওস্তাদ বলছে সদ্য বড় ভাই, আর আমি তার অনেক সম্মান করি, অনেক ভালোবাসি। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আমি আবারও বলি, কবুতরের কোনো জাতের কোনো শেষ নাই, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর এই জোড়ার দাম পড়বে, দামাদামির অপশন নেই, আপনারা 4000 টাকা দিবেন একদম, কোনো কথা হবে না, একদম 4000 টাকা। হ্যাঁ মাশাআল্লাহ কবুতর ফ্লাইং গ্যারান্টি, 10-এর প্লাস ফ্লাইং পাবেন, ফ্লাইং এর কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে নিঃসন্দেহে আপনারা ফ্লাইং পাবেন। ভাই এক জোড়া আছে 35 হাজার দেখেন রানিং পেয়ার কবুতর, আরো অন্য অন্য কবুতর আছে, যদি কারো লাগে আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। আর 35 এক জোড়া, ভাই বলছে দামাদামির অপশন নেই, যেহেতু কবুতর ধরা যাচ্ছে না এত কবুতর, এই জোড়ার দাম পড়বে একদম 5000 টাকা, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। 35 হাজার 35 5000 টাকা পড়বে। এছাড়া আরো অন্য অন্য কবুতর আছে, আমি দেখাচ্ছি। হ্যাঁ, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন, আজকে অনেক ভালো মানের কবুতর দেখাইছি এই লকটা পিজন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আমি একটা কথা বলবো, টেডি তো টেডি, টেডি কোনো শেষ নাই। এখানে বিভিন্ন জাতের কবুতর আছে, বিভিন্ন জাতের কবুতর দেখাইছে, আরো কবুতর দেখানো সম্ভব না। আর যে কোনো কবুতর হাই ফ্লাইং জগতে কবুতর লাগলে এবং কবুতর যদি বেবি লাগে, পাকিস্তানি বেবি দেওয়া যাবে, দামাদামির কোনো অপশন নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, দেশ এবং দেশের বাইরে প্রবাসে। এবং যদি ইন্ডিয়া যারা কবুতর নেন, ইন্ডিয়া যদি কবুতর ডেলিভারি দেওয়া লাগে তাও দেওয়া যাবে, সমস্যা নাই। আর আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। যে কোনো কবুতর হাই ফ্লাইং লাগলে আপনার সাথে সাথে ফোন দিবেন। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।